প্রিয় দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও ফিরে এলাম একটা কোয়েল পাখির ভিডিও নিয়ে। আসলে এই কোয়েল পাখি কী পরিমাণ ডিম পারে দেখাবার আইসা দেখি আমার তিথি মুরগির দুইটা ডিম আবারও পেরেছে। আমি জানি না দুইটা মুরগি কিভাবে কোয়েল পাখির ঘরে আসলো বা ডিম পারলো, আমি জানি না। সাধারণত কোয়েল পাখি আলাদা থাকে, তিথি মুরগি আলাদা থাকে, তারপরেও কোয়েল পাখির ঘরে দুই পিস তিথি মুরগির ডিম পাওয়া গেছে। জানি না এই ডিম কিভাবে আইলো। আসলে আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করবেন এই ডিমগুলা কিভাবে আমার তিথি মুরগির ডিম কোয়েল পাখির ঘরে কিভাবে আসলো, আমি বুঝতে পারতাছি না। আমি ডিম সংগ্রহ করতে আসছিলাম, আয়া দেখি এই অবস্থা। যাই হোক, কেউ যদি তিথি মুরগির ডিম বাচ্চা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আপনাদের যদি কারো কোয়েল পাখির বাচ্চা, জিরো বাচ্চা, 15 দিন বয়সের বাচ্চা, 1 মাস বয়সের বাচ্চা, 40 দিন বয়সের বাচ্চা যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে খামার দেখে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করে আপনারা আমার কাছ থেকে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন। আসলে কোয়েল পাখি প্রচুর ডিম পারে, দেখতেই পারতেছেন কিভাবে ডিম পড়ে পড়ে আছে। আসলে এটা আসলে একটা লাভজনক ব্যবসা, পুঁজি কম লাভ বেশি। যেহেতু কোয়েল পাখি খাবার একেবারে কম খায়, আর কোয়েল পাখি একটানা অনেক দিন ডিম পারে, রোগবালাই নেই বললেই চলে। আপনারা চাইলে কোয়েল পাখির খাবার করে অল্প দিনেই সফলতা অর্জন করতে পারবেন। কোয়েল পাখি অবশ্যই একটু দেখে কিনবেন, জাপানি কিনা, জাপানি কোয়েল পাখি।